বিবাদ, আর এই বিবাদের জেরে কত ঘটনাই না ঘটে থাকে। এবারে যে ঘটনা ঘটেছে আমতলী থানার আশ্রমপাড়া সংলগ্নে পারিবারিক বিবাদের জেরে স্বামীর হাতে খুন স্ত্রী। জানা যায় যে শনিবার গভীর রাতে আমতলী হরিওম অযাচক আশ্রম সংলগ্ন এলাকায় গৃহবধূ খুনের ঘটনায় তদন্তে নামে পুলিশ সহ ফরেন্সিক টিম এবং ডগ স্কোয়াড। এবং ওই এলাকার তপন সরকারের বাড়িতে ভাড়াটিয়া হিসেবে থাকতো জগন্নাথ দাস এবং তার স্ত্রী বিউটি দাস। জানা গেছে জগন্নাথ দাসের বাড়ি বিশালগড়ের গৌতমনগর এলাকায়। আর শনিবার গভীর রাতে পারিবারিক বিবাদের জেরে জগন্নাথ দাস তার স্ত্রী বিউটি দাসকে গলা টিপে হত্যা করে, কাউকে কিছু না জানিয়ে ঘরেই বসে থাকে। রবিবার সকালে বিউটি দাসকে হাপানিয়া মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যায় অভিযুক্ত স্বামী জগন্নাথ দাস নিজেই। আর সেখানে নিয়ে যাওয়ার পর হাসপাতালে চিকিৎসকরা বিউটি দাসকে মৃত বলে ঘোষণা করে। এ নিয়ে কি জানাচ্ছেন পুলিশ আধিকারিক, শোনাবো আপনাদের।
বিউটি দাস যার নাম, ওয়াইফকে যে আমতলী আশ্রমপাড়াতে ওরা যে রেন্টেড বাড়িতে থাকতো ওইখানে ওয়াইফকে হত্যা করেছে। তো সেই মূলে আমরা একটা ইনভেস্টিগেশন স্টার্ট করেছি। স্টার্ট করে যে না যে হাজব্যান্ড যার এগেনস্ট এলিগেশনস আছে জগন্নাথ দাসকে আমরা কাস্টডিতে নিয়েছি, ওনার ইন্টারোগেশন চলছে। আর যে বিউটি দাসকে ওনার বডির পোস্টমর্টম এক্সামিনেশনের জন্য আমরা অ্যারেঞ্জমেন্ট করছি। হসপিটাল আছে টিএমসি হাপানিয়াতে। আর বাকি এখানে যে রেন্টেড হাউস যেখানে আশ্রমপাড়ায়, সেখানে আমরা ফরেন্সিক টিম এসছে, ডগ স্কোয়াড এসছে, সে পিও এরিয়াটা ভালোভাবে স্যার আমরা সার্চ করে দেখছি যাতে কোনো ফার্দার এভিডেন্স থাকে সেগুলি আমরা কালেকশন করছি।
কিভাবে মারছে কি কোনো তো পাওয়া গেছে?
এখন পর্যন্ত এটা পিএম রিপোর্টটা যদি আসে তখন এটা বোঝা যাবে বাকিটা ডিটেলসটা।
এমনি যাকে আপনারা আটক করেছেন ওকে জিজ্ঞাসাবাদ করেছেন না কিভাবে?
ওনার জিজ্ঞাসাবাদ অলরেডি চলছে, তো উনি বাকিটা আমরা ওনার জিজ্ঞাসাবাদ শেষ করে বলবো। তো এখন পর্যন্ত যতটুকু শোনা গেছে, অনেক সময় হাজব্যান্ড ওয়াইফের মধ্যে ঝগড়া চলতো, সেটা যেটা পাড়া প্রতিবেশীর থেকে শোনা গেছে, তো সেটার বেসিসে আমরা ইনভেস্টিগেশনটা করছি।
আপনারা শুনলেন পুলিশ আধিকারিকের বক্তব্য। অভিযুক্ত স্বামী জগন্নাথ দাস বেগতিক বুঝতে পেরে হাসপাতাল থেকে পালিয়ে যায় এবং তার কিছুক্ষণ পর আবারও আমতলী থানায় এসে আত্মসমর্পণ করে এবং স্ত্রীকে খুনের ঘটনাটি স্বীকার করে। সঙ্গে সঙ্গে আমতলী থানার পুলিশ অভিযুক্ত স্বামী জগন্নাথ দাসকে আটক করে এবং রবিবার বিউটি দাসের মৃতদেহ ময়না তদন্তের পর তার পরিবারের লোকজনদের হাতে তুলে দেওয়া হবে বলে জানা গেছে। এবং এই ঘটনায় গোটা আমতলী এলাকা জুড়ে চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।